তো হ্যালো গাইজ, আমি NOOB KING চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো গাইজ আবারও নিয়ে চলে আসলাম একটি চ্যালেঞ্জ ভিডিও। সেইটি হলো আমি blue zone নামবো এবং সেখান থেকে যা লুট পাবো সেই লুট দিয়েই পুরোটি ম্যাচ খেলবো এবং কোনো মানে কোনো প্লেয়ারকে মারে কি কোথাও থেকে কোনো ধরনের লুট নেব না। এটা হলো আমার চ্যালেঞ্জ, এটা হলো আমার পাওয়ার, তাই না গাইজ? তো চলো আমি বেশি তোমরা তো জানো আমি বেশি কথা বলি না, আমি সরাসরি blue zone নামবো, যে ওখান থেকে যত লুট পাবো সব লুট দিয়ে আমি পুরোটা ম্যাচ খেলবো এবং ভুইয়া করবো গাইজ। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসছি ম্যাচের মধ্যে। এখন কোনো কথা ছাড়া সরাসরি চলে যাবো blue zone, কারণ blue zone তো আমার মনে করো ল্যান্ডিং পয়েন্ট। blue zone নামবো, সেখান থেকে ভরপুর লুট নিয়ে ভরপুর এনিমি মারবো। তো চলো blue zone নামতেছি, এখন আগে ভরপুর লুট করে নি। আমার ভরপুর লুটও শেষ এবং মানে আমার সবকিছু শেষ, মানে শেষ বলতে গাইজ আমার লুট করা শেষ। এখন আমি অটো পিক আপ সবকিছু অফ করে দিয়েছি। এখন কোনো এনিমি মারবো, এনিমি থেকেও আমি কোনো লুট নেবো না এবং কোনো রকম বাক্স মানে কোনো কিছু থেকে লুট নেবো না, বুঝছো গাইজ? মানে কোনো অ্যামো, মেডিকিট, ইনহেলার কোনো কিচ্ছু নেবো না। এটাই হলো আমার পাওয়ার গাইজ। এখানে আমি একটা এনিমির আওয়াজ পাইতেছি, কিন্তু কোথায় গেল? এখানে তো ও গাইস ওইদিকে আবার রিভাইভ দিতেছে। তো চলো আর রিভাইভ একটু আমি ফাটাই দিয়ে আসি। লবিতে পাঠাতে তো আমার আবার খুব ভালো লাগে, তাই না গাইস? তুমি কেমন রিভাইভ দিতেছো? আমার রিভাইভ হয়ে গেল গাইস, তাড়াতাড়ি যেতে হবে। ফুল স্কোয়াড নামাই দিছে, ওদেরকে মারতে তোমার আরো মজা লাগবে। কিন্তু গাড়ি না পালাইতেছে। হ্যাঁ শালে দাঁড়াও, এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ গাড়ি ফুটে দিয়েছি। এবার নামলে লাগলো না গাইস, তাড়াতাড়ি যাইতে হবে। তো ওখান থেকে লঞ্চ কিনে মুখে আগে এই নামতেছে না, ওরা তো শট লাগাইতে পারবো না। ওই যে যাইতেছে, দাঁড়াও দাঁড়াও, এই তো শেষ। এটা হলো উইনচেস্টারের বাবা। এই যে আরেকটা নামলো ডানে। আচ্ছা নামো নামো, সমস্যা নেই। এম এম তো পারবো না, এটা আমি জানতাম, আগে এটা ফুটিয়ে নিই। হ্যাঁ গাইস ওইদিকে আছে, দুই তিনটা আছে, কিন্তু এদিকে একটা কোথায় গেল, পালালো নাকি? যা হয় হোক, সমস্যা নেই। ওই স্কোয়াডটাকে আমি ফাটিয়ে দিয়েছি। ফাটাতে তো আমার আবার খুব পছন্দ। এর ওপরে উঠতে পারবো নাকি না? ওখানে থ্রি লেখা কেন গাইস, বুঝলাম না। আরে আরে আরে, একটু জন্য ফেললাম না গাইস মারতে।
উঠে যাবো। আবার এই দেখো সব টাওয়ারে থ্রি লেখা, বুঝলাম না এটা থ্রি লেখা কেন? হ্যাঁ যাকে থাক, সমস্যা নেই। এখন ভয়ে প্যাক করে দিয়েছে গাইস, ভয়ে প্যাক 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 করতেছে, প্যাক করে প্যাকের মধ্যে প্যাক প্যাক করতেছে। এখান থেকে আমার প্রথমেই মানে যে কি বলে এক্সট্রা হিল না আর্মর নিয়ে নি, যাতে ভেড় একটু শক্তিশালী হয়, তাই না গাইস? নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে। আচ্ছা প্রবলেম প্রবলেম আমার কাছে কোনো বিষয় না, তাই না গাইস? যেখানে যাকে পাবো সেখানে তাকেই লবিতে পাঠাবো, কারণ লবিতে অন্তত আমার একটু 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 এম হলো না গাইস, মাথাতে এম হলে ওকে তো আমি ঘুরে ঘুরে নিয়ে এবার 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 শেষ শেষ শেষ। হ্যাঁ গাইস একেই বলে আইকিউ। একটু মাথা বার করে রিভাইভ দিতে যাইতেছে গাইস, ওর টিমমেট মনে হয়। আরে না রিভাইভ দিল না, আমার কিল মেরে দিল। আর আমার কিল মারা মানে তো তোমরা জানো গাইস, যে আমার কিল মারবে আর আমি তাকে না মেরে ছেড়ে দেবো, এটা জীবনে হইতেই পারে না। তো তুমি যেখানেই যাও তোমার আমি মারবো, যাও তুমি ঘরের মধ্যে পালাও, সমস্যা নাই। ঘরের মধ্যে যায় নাই, ভয় পেয়ে গেছে। এই কোথায় দাঁড়িয়ে আছে? হ্যাঁ লাফাইছে, লাফাইছে যখন শেষ। যাও তুমি আমার কিল চুরি করছো না, তুমি ডিমেট্রি মারছো না, তোমাকে আবার রিভাইভ দেওয়ার টাইম কি ওটা সাদা মতন কি দেখলাম? আচ্ছা তুমি রিভাইভ হইতেছো না, হাও তুমি ডিমেট্রি মারছো, আগে উপরে কাটটা মেরে নি। আর নেট নেই গাইস, বুঝতে পারছি আমি শেষ। আচ্ছা তুমি রিভাইভটা তো হইতো না, তোমার দুইবার সুযোগ দিয়েছি, এখন দেখো তোমার আবার কি করি। তুমি আমার কিল চুরি করছো। হুম চলো ওখানে থাকো, আমি আসতেছি, চলে আসছি। আরে ম্যাক্স গাইস দেখছো ম্যাক্স মানে আমারে মারবেই। তোমারে দুইবার টাইম দিছি না, এক শট এই শট এই কি রে ভাই কয়টা লাগান লাগে কি এর কাছে আমি লবিতে না, আমি লবিতে যাবো। হ্যাঁ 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 আজকে সহজ নাকি আমি একে লবিতে পাঠানো, যাও তোমার টিমমেটরে বলো। তো গাইস দেখছো আমি কিন্তু কোনো লুট নিতেছি না, আমি কিন্তু একটা লুট চ্যালেঞ্জ করতেছি, অর্থাৎ blue zone এর লুট শুধু, কারণ আমাকে তো কেউ হারাতেই পারবে না, লুট না করলেও আমি জিতে যাবো, তাই না গাইস? যেমন confidence level one twenty four, এখানে হিটলিস্ট মারলে ভালো হইতো, তাই না গাইস? কারণ এনিমিদেরকে তো খুঁজে পেতে হবে, না হলে তো হবে না। এনিমি কোথায় আছে? এখানে তো ড্রোনেও কোনো এনিমি ধরা পড়তেছে না, এখন উপায় এনিমি খুঁজবো কেমনে? ভেন্ডিং থেকে কি আমি লুট নিতে পারবো গাইস? তোমরা কি বলো? এনিমি আশেপাশে পাইতাছি না তো, কোথায় এনিমি তোমরা? ভরপুর কিল করতে চাইলাম, কেবল চারটা কিল পাইছি। হ্যাঁ এই যে সামনে ইয়ে ফাটাইছে গাইস, হ্যাঁ বুঝতে পেরেছি। আমার মানে আইকিউ হান্ড্রেডটা হান্ড্রেড, মানে আমি একটু কিছু বুঝতে পারলে বুঝে যাবো, মানে দেখতে পারলে বুঝে যাবো যে কোথায় এনিমি আছে কি নেই, তাই না গাইস? এই যে গাইস এখানে আর ওয়ান ফাইভটা এখানে রেখে দিচ্ছি। আর ওয়ান ফাইভ এসব নিয়ে মনে করো আমি বাড়াই না, অনেক জায়গায় দেখছি যে মানে তাদের আর ওয়ান ফাইভ আছে, গাড়ি আসে, তারা সবাইকে দেখায়, কিন্তু আমারও এক সময় ওরকম চারটা পাঁচটা আর ওয়ান ফাইভ ছিল, হেলিকপ্টার ছিল, আমি দেখাইনি কখনো, তাই না গাইস? এ এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দেখে নিয়ে এনিমিটাকে, তারপরে আমার গাড়িগুলো দেখাইতেছি।
তোমরা আবার বলবে যে আমি চাপা দিতেছি, চাপা কি বলবো, আমার কাছে বিশ তিরিশটা আর ওয়ান ফাইভ ছিল মাঝে মধ্যে, ওগুলো সবাইকে কোথায় এনিমি ফাইট করতেছে নিচে। আরে chrono chrono shot chrono shot, হ্যাঁ গাইস এই ড্যামেজ খেলে এদেরকে মারতে আমার একটু খুব ভালো লাগে, তাই না গাইস? এখন বাইরে আমার জন্য একটা এনিমি শর্টগান নিয়ে অপেক্ষা করছে, কিন্তু শর্টগান তো আমি দুইটা লাগলেই তো আমি মনে হয় লবিতে যাবো, আমাকে লবিতে পাঠানো এত সহজ না, তাই না গাইস? উপরে উঠে যাবো খুঁজে না পায়, এ আবার পড়ে গেলাম। আরে বাবা রে, আরে বাবা রে, না গাইস এ তো খুব সিরিয়াসলি হয়ে গেছে, এটা তো মারতে হবে, মানে মারতেই মারতেই আরেক শট আরেক শট, আরে আরে বাবা রে, উপরে থেকে উড়িয়ে দিয়েছে। আচ্ছা একে আমার উঠাতে হবে। হ্যাঁ লাগে নাই লাগে নাই, আর দূরে থাকা যাবে না গাইস, কাছে থাকতে হবে, কারণ ওয়ান শুটারের সামনে আমার দাঁড়াতে পারবে না। দাঁড়াও তুমি, তুমি দাঁড়াও, তোমার ম্যাক্স সেভেন ম্যাক্স সেভেন, হ্যাঁ তুমি বেশি পাওয়ারফুল নিলে। হ্যাঁ তো যা বলছিলাম গাইস, বলছিলাম যে ওই আর ওয়ান ফাইভের কথা, আর ওয়ান ফাইভ চার পাঁচটা আমার কাছে সবসময় থাকতো। আমি এই সময় সবাইকে দেখাই না, ভিডিও করি না, ভিডিও ছাড়ি না, কারণ আমি ওসব সব করতে পছন্দ করি না, তাই না গাইস? তারপরে হেলিকপ্টার ছিল সাত আটটার মতো, মাইকও ছিল, তারপরে তারপরে থার ছিল না কি বলে, ও সব ধরনের সবকিছু ছিল। থারের ভেস্টটা কি নেবো গাইস? না নেবো না, আমি আবার গাদ্দারি করি না কারোর সাথে, যা বলছি তাই, তাই না? আরে শালা, আরে শালা এখানে কি করো, মানে এটাই নাকি তোমার? হ্যাঁ নেট ছিল, হুইশ আছে কিন্তু একটু পরে, তাই না গাইস? এখান থেকে আমি হোমারটা নিতাম, কিন্তু আমি যেহেতু লুট চ্যালেঞ্জ করছি আমি কোনোটাই নেবো না, তাই না গাইস? কারণ আমি যা বলি তাই করি, কারণ আমি নুব কিং। এখান থেকে আমি কি লাগাইবো? এভাবে যা লাগাই লাগাই না, ইয়ে লাগাই, হ্যাঁ এটা লাগাই, গ্লুয়াল। কোথায় আর এনিমি আছে কি গাইস? এনিমি আছে চোদ্দটা। এই আমি পড়ে গেলাম কেমনে? ও গেরুনা বলছে যে তুমি এখানে থাকো না, তোমার জন্য কেউ গেরুনা আসতে পারতেছো না, তুমি সবাইকে পাঠাই দিতেছো তো, তাই। ঠিক আছে যে যা বলছিলাম আগে এটা মেরে নে তারপর বলছি। আরে টিম ওয়াইপ আউট, এটা আমার শুনতে খুবই ভালো লাগে, তাই না গাইস? কারণ এটা আমার খুব পছন্দ, আর লবিতে পাঠাতেও আমার খুব পছন্দ। এখান থেকে হিট লিস্টটা নিলাম নিলাম গাইস, নাহলে এনিমি খুঁজে পাইতেছি না। তোমরা আবার মাইন্ড করো। ও ও লাগে নাই গাইস, লাগে নাই, সমস্যা নাই নাই। আরে ধরবো আর মারবো। ম্যাক্স সেভেন দেখছো, আরো একটা আসছে গাইস, আর একটা আসছে। এটারও আগে একটু, কোথায় গেল কোথায় গেল? আসো আসো, পালিও না পালিও না। কি রে ভাই মরে না তো।
এই শট লাগবে একটা, আরেক শট। কি রে কি রে মরে না কে? রে প্যাক করে নিতেছে, প্যাক করে নিতেছে। কিন্তু আমার কাছে সমস্যা নাই, আমি একটু দূরে যাব, হুক গান মারবো এবং প্যাকের ভিতরে উঠে গিয়ে ওয়ান শুটার দিয়ে মেরে দেবো। এই নে এই নে এই নে এক শট, এই নে এই নে, এই কি রে ভাই দুই শট শট। তো গাইস এটা যে আমার কোনো দোষ নাই, আমি তো দুইটা শট তিনটা শট মনে হয় মেরে দিয়েছিলাম, কিন্তু মরলো না, বুঝতে পারলাম না। সোজাভাবে দাঁড়িয়েছিলাম তো হেডশটে লেগে গেছে গুলিটা। তো গাইস কিছু বলার নেই বুঝছো, আর আমার কিছু করারও নেই। তো ভিডিওটা এই পর্যন্তই গাইস, চ্যালেঞ্জ একটু জন্য কমপ্লিট হলো না গাইস। তো ভিডিওটি এই পর্যন্তই গাইস, ভালো থাকবেন, টাটা।